দেখো কত বড় লাউ, মাশাআল্লাহ।
কত লম্বা হয়েছে। কাটবো?
কয়টা হয়েছে এই গাছে?
এই দেশে দুইটা দুটোটা কেটে ফেলে। হ্যাঁ, বিসমিল্লাহ।
হুম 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 দেখো কত বড় লাউ। গার্ডেন থেকে লাউ কাটলাম, গার্ডেনে বসে রান্না করব। লাউয়ের সাইজ দুটো দেখো মাশাআল্লাহ। তৈরি হয়ে গেছে আমার টমেটোর ঝোল রেডি উইথ পাবদা মাছ।
গত বছর এই সময়টাতে আমরা বাসার কাগজপত্র নিয়ে প্রচণ্ড বিজি। এক্সচেঞ্জ হওয়ার আগের মুহূর্তে যে একটা ঝামেলা যায়, সেই প্যারাটা যাচ্ছিল। Alhamdulillah এক বছরও হয় নাই, আমরা সেই বাসায় এখন নিজের গার্ডেন থেকে ভেজিটেবল কাটবো এবং গার্ডেনে বসেই রান্না করব। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমার তো Alhamdulillah ভালো।
কাটবো?
কয়টা হয়েছে এই গাছে?
এই দেশে দুইটা দুটোটা কেটে ফেলে। হ্যাঁ, বিসমিল্লাহ।
হুম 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 দেখো কত বড় লাউ, ও বাপরে বাপ।
দেখো
হুম মাশাআল্লাহ।
আর একটা আছে,
রান্না কয়টা করবা?
একটা করবো।
দাঁড়াও, আহ
বিসমিল্লাহ।
কত শান্তি অন্যরকম। ওই পাশেও মনে হয়ে আছে, দেখো ঠিক নাই, নোবডি নোজ।
আসলে দেখতে হবে।
ওই যে ওই পাশে আমার কাছে মনে হয়। গার্ডেন থেকে লাউ কাটলাম, গার্ডেনে বসে রান্না করব। লাউ দেখো, লাউয়ের সাইজ দুটো দেখো মাশাআল্লাহ।
দুইটা
এটা এই পাশের লাউ গাছ থেকে,
এই গাছ এই সাইডের থেকে দুইটা হয়েছে মাত্র।
হ্যাঁ গ্রিন কালারের লাউটা খুব সুন্দর, এটা নিশ্চয়ই খাইতে অনেক মজা হবে। একটা রান্না করো, একটা আমরা কাইটা ফ্রিজে রাইখা দিই, বুঝছো, অফ সিজনে যেন বের করে খাইতে পারি।
এরপর চলো,
এই পাশে অনেকগুলি সিম হয়েছে, চলো দেখি।
এইদিকে দেখো, এই সাইডে দেখো, এটা ধরো তো তোমার হাতে।
ভিডিওটা খুব সম্ভবত এই মাসের শুরুর দিকে, তখনও ওয়েদার ভালো। তো ভাবলাম আজকে ওয়েদার যেহেতু ভালো, গার্ডেনের সব রকমের ভেজিটেবল আজকে পারবো এবং রান্না করব। তো জুয়েল বলতেছিল তুমি দেশি খাবারটা ভালো করো, আজকে তুমি করো, আমি সব কিছু কেটে দিচ্ছি, তুমি করো।
শুধুমাত্র রুই মাছই ঘরে আছে, তো রুই মাছ দিয়ে রান্না করবো। আদারওয়াইজ অন্য মানে বাইরে যাওয়ার টাইম থাকলে আমি বলতাম অন্য কোনো মাছ নিয়ে আসো।
তখন চিন্তা করলাম ফ্রিজে রুই মাছ আছে, চিংড়ি মাছ আছে এবং পাবদা মাছ আছে। Yes, perfect. So রুই মাছ দিয়ে, সিম দিয়ে, ফুলকপি, আলু, টমেটো দিয়ে রান্না করব, আর চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব, আর একটা টমেটোর ঝোল করব পাবদা মাছ দিয়ে। পারফেক্ট।
অনেকগুলো হয়েছে, তাই না? টমেটো পারবো, কাঁচামরিচ পারবো বাগান থেকে।
ঠিক আছে।
আমার মিস্টার Gardening করতে পছন্দ করে, আর আমি সেটাকে কতটুকু সুন্দর এবং প্রেজেন্টেবল ওয়েতে করা যায় সেটা চেষ্টা করি। সো দুইজনের প্রচেষ্টায় এইবার ছোট্ট এই গার্ডেনে মাশাল্লাহ
মরিচ পারলে টমেটো পারবো, টমেটো চোখাটাও করবো।
নাগামরিচ দেখো কতগুলো হয়েছে, মাই গড।
কিন্তু অনেক ফলন হয়েছে। এই বছর এই বাসায় আমাদের নতুন বাড়িতে এটা প্রথম ভেজিটেবল করা, খুবই অল্প সময় দিতে পারছি, তেমন বেশি লুক আফটার করতে পারি নাই।
আফ্রিকান স্কচ মনে হয় মরিচটা। হ্যাঁ,
তারপরেও মাশাল্লাহ যে পরিমাণে ফলন হয়েছে, মাশাল্লাহ বলতেই হয়। আমরা কিন্তু গাছ থেকে অলরেডি প্রায় 3-4 দিন সিম পারছি, সিম রান্না করছি, যারা খাইতে চাইছে তাদেরকে খাওয়াইছি alhamdulillah। সবার সাথে শেয়ার করে খাওয়ার মজাই অন্যরকম, সেটা হোক ছোট একটা জিনিস, আর সেই জায়গায় নিজের গার্ডেনের সবজি সবার সাথে শেয়ার করে খেতে যে কি ভালো লাগছে। এই পর্যন্ত অনেক দিনই হারভেস্টিং করা হয়েছে, সেভাবে ভিডিও করা হয়নি। যেদিন একটু ওয়েদার ভালো থাকে চেষ্টা করি সবার সাথে শেয়ার করতে, because জানি আপনারা সবাই অনেক পছন্দ করেন এবং এই সুযোগে আমার পরিবারের মানুষগুলিও আমার কি করছি না করছি দেখতে পারে, তো ওটা ভেবে আরও বেশি ভালো লাগে।
এই মরিচ গাছ দেখতে মনে হচ্ছে কি, আর এটা উল্টালে দেখো কত, দেখছো? এটা দেখো,
এই মরিচ গাছের মরিচগুলি যে ঝাল, বাপরে বাপ, মুখে দেওয়া যায়, মনে হইতেছে আম কুড়াইতেছ।
ভরপুর। আর এটাতে দেখো কত গাছ ছোট, বাস মরিচ দেখো কতগুলো ভিতরে, বাইরে থেকে বোঝা যায় না।
একদম ব্যাক গার্ডেনে চলে আসছি রান্না বান্না করার জন্য। এখানে সব সেট করছি। এদিকে কুমড়া গাছেও ফুল আসছে।
এখন কাটা হবে, কাটাকাটি করে রান্না বসাই দিব আমরা। এখানে লাউ আছে, সিম আছে, টমেটো, কাঁচামরিচ। সন্ধ্যা হয়ে যাবে, বাট লাইট জ্বেলে আমরা করব। ওকে, তুমি সবকিছু কাটে কুটে রেডি করো, আমি একটু আসতেছি।
কাটাকাটি শুরু করছো, আমি একটু ফ্রেশ হয়ে আসি।
ওকে,
ওকে,
আমি এক ফাঁকে এসে মাছ ভিজায় রেখে গেছিলাম, হালকা হলুদ মরিচ লবণ দিয়ে মাছটা ভেজে নিচ্ছি। এতে মনে হয় যে তরকারির স্বাদটা ভালো হয়। আমি একদম কাঁচা মাছ খেতে পারি না, তো আমি যে কোনো সবজি রান্না করি মাছ দিলে সেটা আমি অবশ্যই একটু ভেজে নিই। এরপর একটু চিংড়ি মাছও বের করলাম। আর এদিকে মিস্টার ডাকাডাকি করতেছে, কই আসো আসো ভেজিটেবল কাটবো।
বিসমিল্লাহ, কষাই চলে আসছে।
তাই কষাই?
হ্যাঁ,
আচ্ছা, তুমি আসলেই কষাই।
এটা কিন্তু জানো আরো বড় হইতো জানো, অনেক কচি।
হ্যাঁ তাই,
হ্যাঁ,
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বিসমিল্লাহ, এটা সব একদম কচি।
দেখি,
এটা আরো বড় হইতো, এটা আরো বড়।
আসলেই তো একদম কচি। ওকে,
দেখছো, অনেক কচি।
একদম পুরা মানে ক্রিমি,
হ্যাঁ
কি একদম পুরো মাখনের মতো লাউটা।
হ্যাঁ, এই লাউটা আরো বড় হইতো।
সিরিয়াসলি তুমি কাঁচা লাউ খাইতেছো?
অনেক টেস্টি, ট্রাস্ট মি।
এখানকার লাইটটা নিয়ে আমরা ওই পাশে লাগাই দিছি, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। আমি গেছিলাম ফ্রেশ হয়ে নামাজ পড়তে, তো নামাজ পড়ে আসতে আসতে সন্ধ্যা। এই ফাঁকে ও সবজি টবজি কাইটে ফেলছে, তো এখন রান্না করব। লাইট টাইট জ্বালাই দিছে, পরিবেশটা দেখতে যে কি ভাল লাগছে।
আমি যখনই রান্না করতে আসি আমার মিস্টারের চেহারায় যে একটা খুশি দেখি, ওটা দেখতে আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, আজকে এখন রান্না করব আমি লাউ চিংড়ি আর সিম ফুলকপি, টমেটো আলু দিয়ে রুই মাছ, আর করব টমেটোর ঝোল পাবদা মাছ দিয়ে। তো প্রথমেই বসায় দিছি লাউ চিংড়ি,
Thank you.
মরিচ, হলুদ, জিরা পাউডার। আমার মিস্টার একটা রান্না অনেক যত্ন নিয়ে সময় নিয়ে করে, আর আমি সেখানে একসাথে 3-4টা আইটেম করে ফেলি। আমি খুবই ফাস্ট কাজ করতে পছন্দ করি, because এক রান্না নিয়ে আমার এত সময় নিয়ে বসে থাকতে ভালো লাগে না। স্পেশালি আমি রান্নাটা করি দেশি রান্না, এবং আমি যখন ভেজিটেবল করি বা ফিশ করি আমি খুবই অল্প মশলা ইউজ করি, because বেশি মশলা ইউজ করলে আমার কাছে মনে হয় ভেজিটেবলের টেস্টটা নষ্ট হয়ে যায় এবং মাছেরও প্রপার স্বাদটা পাওয়া যায় না। তাই আমি অলওয়েজ সিম্পলি তেল দেই, পেঁয়াজ, রসুন, স্পেশালি যে তরকারিতে আমি টমেটো এবং মাছ ইউজ করি ওটাতে আমি একটু বেশি করে রসুন দিই, আর মশলার মধ্যে দেই হলুদ, মরিচ, জিরা পাউডার, পরিমাণ মতো লবণ, এবং রান্নাটা অলমোস্ট হয়ে আসলে একটু কাঁচামরিচ ছিটায় দেই, দেন নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে নামায় দেই। সিম্পল রান্না করার ট্রাই করি।
খবরদার, রান্নার বদনাম করবেন না কখনো। রান্নার বদনাম করেন নাকি? এটা ঝাল হইছে, ওইটা মজা হয় নাই, এটা টক হইছে, এটা লবণ হয় নাই।
আমি রান্না করছিলাম আর সে বসে বসে আমাকে ওয়াজ শোনাইতেছিল। তো যাই হোক, হাসতেছিলাম আর রান্না করতেছিলাম। তো এখন আমি বসাই দিছি সিম আলুর তরকারি,
একটু জিরা পাউডার, দেন লবণ।
একই স্টাইলে এই রান্নাটাও করব। তো মশলাটা কষার জন্য একটু পানি দিয়ে দিব, পানি দিয়ে মশলাটা হয়ে আসলে দেন ভেজিটেবল দিয়ে দিব।
মশলা কষার জন্য একটু পানি দিয়ে দিলাম।
দেশি তরকারি রান্না কে না জানে, এই জন্য আমি আর রেসিপি বললাম না, আমি আমার স্টাইলে রান্না করি, বাট খেতে কিন্তু মন্দ হয় না। তো একদম রান্না শেষে একটু ধনেপাতা দিয়ে দিলাম। এই কাজটা আমার মিস্টার করে, because কাটাকাটির কাজও করতে পারে, এটা আমি পারি না। তো সিম তরকারি হয়ে গেছে, নামায় নিলাম। এখন বসাবো টমেটোর ঝোলটা।
টমেটোর ঝোলটা, গাছের টমেটো।
আর এখানে আমি একটু রসুনটা বেশি ইউজ করবো, আমার কাছে মনে হয় টমেটোর সাথে রসুনের একটা কানেকশন আছে, রসুন যত বেশি দেই স্বাদটা আরও বাড়ে। তো যাই হোক, এখন টমেটোর ঝোল হয়ে গেলে আমরা আসলে খাবো। অনেক বেশি হাংরি, আমার মিস্টার অফিস থেকে এসে কিছুই খায় নাই, আমিও খাইনি, ওর জন্য রান্না হয়ে গেলে খাবো। জাস্ট ছেলেকে ডিনার দিয়ে দিছি, এমনিও ও বাইরে খাবে না, because ওর ভয় লাগে পোকামাকড় কখন কোন দিক থেকে চলে আসে। যদিও আমরা এ ব্যাপারে খুবই অ্যালার্ট, তারপরেও ও তো এগুলো এনজয় করে না, আমরা দুইজন এনজয় করি। তো ভাবলাম শেষ হোক, দেন একসাথে গার্ডেনে বসেই খাবো। আমি এক ফাঁকে গিয়ে ভাতও বসায় দিয়ে আসছি।
রাইস নিয়ে আসছি, রাইসটা উঠাও। রাইসটা তৈরি হয়ে গেছে আমার টমেটোর ঝোল, সাথে আছে লাউ চিংড়ি মাছ।
এরপর এখানে আছে
এখান থেকে একটু নেবারদেরকে দিছি, এই জন্য এমন হয়ে গেছে।
আমার মিস্টারের ইচ্ছা ছিল খুব সুন্দর করে সাজায়া খাবে, বাট রাত যেহেতু হয়ে গেছে, যেমন ছিল একদম ভাত পাতিলে করে নিয়ে চলে আসছি। সব কিছু যেভাবে ছিল সেভাবেই রেখে খাওয়া দাওয়া স্টার্ট করে দিলাম, because রাত হয়ে যাচ্ছিল।
লাউ চিংড়ি মাছ আমি খাবো টমেটোর ঝোল দিয়ে। ঝোল দাও বেশি করে। My favourite সিম,
সেরকম সেরকম হচ্ছে।
তাই না?
এই খাটা দিয়ে তো মানে পুরো ভাত শেষ করা যাবে।
<laughs> এনিওয়ে, খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, Bye bye.
আল্লাহ হাফেজ।
এনভায়রনমেন্টটা কি চমৎকার।